আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা কোরআনের ছোট্ট একটা বিষয়ের উপর আলোচনা করব, সেটা হলো আরশ এবং কুরসি। আরশ আল্লাহর সিংহাসন এবং এই সিংহাসন আল্লাহ তাআলা আরোহণ করার কথা কোরআনে বারবার উল্লেখ করেছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ। তো এই আরশ এবং কুরসি, তো এই দুইটা শব্দ সম্পর্কে আমরা দেখছি যে যারা অনেক বড় বড় তাফসির কারক বা বড় বড় কোরআনের তর্জমা কারক, ইসলামী ফাউন্ডেশন থেকে যেটা আল কোরআনুল কারিম যেটা বের করা হয়েছে, সেখানে ওনারা ওই কুরসি জায়গায় কুরসি বলে গেছেন এবং আরশের জায়গায় আরশে আজিম, এটাই ওনারা বলেছেন, কিন্তু এর কোনো ব্যাখ্যা তর্জমা করেননি। তো এটা হচ্ছে তাদের মানে দায় মুক্তি, যে এগুলা করতে গেলে এগুলা তো এমন বিষয় যে এটা অনেক কথা পক্ষে বিপক্ষে আসে, তো এই জন্য ওনারা করেন নাই। কিন্তু তো আমি মনে করি যেটা করা আমাদের ভালো। আরশ আল্লাহ সিংহাসন। এখন কুরসি শব্দের সাধারণ অর্থ হলো চেয়ার। এখন কুরসি অর্থ কি? অসিয়া কুরসি ইউসামাওয়াতে লাউদ, এখানে কি কুরসি অর্থ আল্লাহর চেয়ার? অনেক বড় বড় আলেমরা এভাবেই করেছেন। আমরা শুনেছি যে আল্লাহর আরশের উপরে কুরসি, কুরসি চায়ের পায়ের নিচে সাত আসমান চার জমিন, এভাবে অনেক আলেমরা বর্ণনা করেছেন। কিন্তু এই বিষয়টা এটা বেখাপ্পা। তার কারণ একজন রাজা, মহাবিশ্বের মহারাজা, তার জন্য তো একটাই সিংহাসন থাকবে, তার জন্য তো সিংহাসনের উপরে আর একটা চেয়ার থাকবে, এটা তো হতে পারে না। আরশ মানে যে সিংহাসন, এটা তো কোনো মানে সন্দেহ নাই, ট্রিমেন্ডাস থ্রোন, যেটাকে পিকথাল আরশুল আজিমের তর্জমা করেছে ট্রিমেন্ডাস থ্রোন, মানে মহাসিংহাসন। এই মহাসিংহাসন তো আল্লাহর আরশ, এবং তিনি আরশে আরোহণ করার কথা কোরআন পাকে বারবার উল্লেখ করেছেন। তো আরশ উপরে কুরসি, এই কথাটা যুক্তিসঙ্গত না, এবং একজন রাজার জন্য একটা সিংহাসনের উপরে আবার আর একটা সিংহাসন, এটা তো হতে পারে না। তাহলে এখানে কুরসির অর্থ কী হওয়া উচিত? তো এটা আমি আপনাদের সামনে তাফসীরকে এটা বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করছি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা আরাদা বিল কুরসি ইলমুহু। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত আল কুরসির এই আয়াতের তর্জমা উনি বলেন আরাদা বিল কুরসি ইলমুহু, এখানে মানে কুরসি শব্দ দ্বারা আল্লাহর জ্ঞান বোঝানো হয়েছে। এবং এই কথাটা কৌলু মুজাহিদ, ওহুয়া কৌলু মুজাহিদ, এবং ইমাম মুজাহিদ এই কথা বলেছেন। মুজাহিদ হচ্ছেন একজন তাবেঈ এবং খুব বিখ্যাত তাবি এবং খুব বড় তাফসির কারক। তো ইমাম মুজাহিদ এই কথা বলেছেন যে এখানে কুরসি শব্দের অর্থ হলো এলেম। আর ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনিও বলেছেন কুরসি অর্থ এলেম। তো এই জন্য আল্লাহর এলেম অসিয়াকুর সিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ, তো আল্লাহর এলেম, আল্লাহর জ্ঞান আকাশ পৃথিবী ব্যাপী। তো এই তর্জমা, এটাই আমি মনে করি সহি তর্জমা, এবং এটা আপনাদের যাতে নিজেরা দেখতে পারেন আমি বলছি, যেটা তাফসিরে মালুমুত তানজিল প্রথম খণ্ড 361 পৃষ্ঠা থেকে আপনাদেরকে আমি এটা পাঠ করে শোনালাম যে কুরসির অর্থ এলেম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এবং ইমাম মুজাহিদ এরা উভয়ই এটা বলেছেন যে কুরসি অর্থ এলেম। কাজে এই জন্য আল্লাহর আরশের উপরে কুরসি মানে আর একটা চেয়ার, একথা কোনোভাবেই কল্পনা করা যায় না। কাজে এই জন্য এই বিষয়গুলি সম্পর্কে আমরা সতর্ক থাকবো এবং যাতে কোরআনের সঠিক অর্থ আমরা বুঝতে পারি এবং বুঝতে পারি সেজন্য আমাদের চেষ্টা করতে হবে। কোরআন এমন এক জিনিস যেটা নিয়ে বারবার পাঠ করা, গবেষণা করা, এবং আল্লাহ তো একথাই বলেছেন যে আফালা ইয়াতাদাব্বারুন আল কোরআন আম আলা কুলুবিহিম আকফালুহা, যে তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে না, না তাদের অন্তরে অন্তরটা তালাবদ্ধ। তো এই জন্য কোরআনকে নিয়ে চিন্তা গবেষণা করলে আমরা সঠিক তথ্য, সঠিক জ্ঞান আমরা লাভ করতে পারবো। তাহলে এখন আমরা এটা নিশ্চিত হচ্ছি যে আল্লাহর আরশ হলো আল্লাহর মহাসিংহাসন, আর কুরসি হচ্ছে আল্লাহর জ্ঞান। কাজেই কুরসি মানে আর একটা চেয়ার নয়। কাজে এই কথা যেন বলা না হয় এবং এটা আপনারা অনুসন্ধান করে দেখেন। এই জন্য আমি আপনাদেরকে তাফসিরের রেফারেন্সটা পড়ে শোনালাম এবং পৃষ্ঠা নাম্বারও দিলাম যাতে আপনারা নিজেরা দেখে নিতে পারেন যে কুরসি শব্দের অর্থ এলেম। এটাই বড় মুফাসসিরিনরা এটা বলেছেন। আসসালামু আলাইকুম।